আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম আমাদের ড্রাইভারকে।
পিছে পিছে ঘুরে না।
তো শুনতেই পারতেছেন গাড়িতে উড়া দোরা গান চলতেছে, উড়া দোরা। তো আজকে একটু ঘুরতে বের হলাম, কাজ আর ডিউটি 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 ডিউটি, দোকানে আর রুমে যাইতে যাইতে আর ভালো লাগে না, তার জন্য সময় নাই, দিনে না রাত্রিবেলায় ঘুরতে বেরোইছি, ঠিক আছে। তো সকলেই কেমন আছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকে আমার দিনটা একটু অনেক খারাপও বলবো না, ভালো বলবো না, সব কিছুর পরে আলহামদুলিল্লাহ। তো দেখতে পারছেন আজকে আমরা ঘুরতে বেরোইছি। এখন সকালে যে আমার সাথে কি কি হয়েছে ওইটা তো দেখতে পারছেন। একটা রেস্টুরেন্টের সামনে আসছি খেপসা কিনতে। তো মেডিকেলে গেছিলাম, রুমে যায় খানা পাকানোর সময় নাই, তার জন্য খেপসা কিনতে আসলাম। আর মেডিকেলে যায় যে একটা অবস্থা, আমি মোটা কাটা দেখা আমার ব্লাডের রোগ খুঁজে পাচ্ছিল না। তো আপনাদের কাছে ইনফরমেশন এই থাকবে আজকে, সৌদি আরব পেট্রোল পাম্পে কেমন হয়, পেট্রোল পাম্প দেখতে কেমন, আর পেট্রোল পাম্পে বেতন কত, পেট্রোল পাম্পে ডিউটি কয় ঘন্টা, এটা আপনাদের কাছে বলবো। তো পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন সামনে যে আমার এক, আপনাদের জুম করে দেখাচ্ছি, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এখানে একটা এটিএম বোর্ড আছে, তার পিছনে ওই গাড়ি সিরিয়াল ধরছে, ওইখানে আপনি যে পেট্রোল পাম্প, এটা একটা ছোট পেট্রোল পাম্প। তো এইখানে আপনার ডিউটি হবে 10 থেকে 11 ঘন্টা, হ্যাঁ। আর এখানে বেতন হবে আপনার 1200 থেকে 1300 টাকা, ঠিক আছে। কিন্তু অনেকে বেতন কম পায়, তাদের থার্ড পার্টি থেকে মানে ধরতে গেলে বুঝে নেন সাপ্লাই, ঠিক আছে। সাপ্লাই থেকে যারা আসে তাদের 900 800 এরকম বেতন দেওয়া রাখে। কিন্তু ডাইরেক্ট আপনি যদি পেট্রোল পাম্প কফিল দইরা কাজ করতে পারেন তাহলে আপনার বেতন হবে 1300 1400। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।